নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। Hindu lives does it matter actually? Bangladesh এর প্রেক্ষাপটে বলছি। আজকে আজকের এই ইস্যুটা আমি খিলক্ষেত যে দুর্গা মন্দির, সেটা সরকারি পৃষ্ঠপোষকতায় যে ভাঙ্গা হয়েছে এটা নিয়ে কথা বলবো। আপনারা ভিডিও দেখেছেন সবাই, নতুন করে আমার বলার মানে এটা যা চর্বিত চর্বণ, বাট তারপরও আমি কিছু ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। আপনারা ভেবে দেখেন ধর্ম অবমাননা কাহাকে বলে। আপনি প্রতিমা ভেঙ্গে, মানে মন্দির প্রতিমা ভেঙ্গে আপনার ওই মন্দিরটা ভাঙছেন, আগে প্রতিমা একটা ছিল সেইখানে, তাহলে এই ব্যাপারে তো একটা মানে আলোচনা, কোনো ধরনের আলোচনা, কোনো ধরনের ওয়ার্নিং ছাড়া আপনি প্রতিমা ভেঙে ফেললেন এবং সেটা জায়েজ হয়ে গেল, সেটা যেই কারণেই করেন আপনি।
একটু ভালো করে লক্ষ্য করুন, মন্দিরের ভিতরে মা থাকা সত্ত্বেও আজ মন্দিরটি ভাঙা হচ্ছে। খিলক্ষেত। শেয়ার করে দিন সবাইকে।
তারপরে আছে মানে আরও কয়েকটা ই আছে, তারপরে আমি আলোচনায় যাব এটা নিয়ে। এবং এই এই কাজগুলি দেখেন পুলিশ কিন্তু অতি উৎসাহী হইয়া করতেছে, এটা অতি উৎসাহী হইয়া, মানে কোনো রাগ ডাক না করে, রয়ে সয়ে না করে, জাস্ট মানে তারা হ্যাপি যে এটা করতেছে, তাদের সোয়াব হবে, মানে জিনিসটা যে তাদের সোয়াব হবে, তারা এই সোয়াবের সোয়াব কামাইতেছে এটা করে করে।
Extremists were clamoring for demolishing uh, the, the, the Durga temple in Khilkhet, Dhaka. Uh, the interim government, instead of providing security to the temple, projected the episode as illegal land use, allowing and they allowed the destruction of the temple today. This has resulted in damage to the deity before it was shifted. We are dismayed that such incidents continue to reoccur in Bangladesh. Uh, let me underline that it is the responsibility of the interim government Of Bangladesh to protect Hindus, their properties and religious institutions.
তো দর্শক, এই নিয়ে আপনারা দেখলেন যে ভারতের তীব্র প্রতিক্রিয়া, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি বলেছেন যে Bangladesh এর সরকারের পৃষ্ঠপোষকতায় এই মন্দির ভাঙ্গা এটা অন্যায্য, এটা অগ্রহণযোগ্য। তিনি এটা নিন্দা জানিয়েছেন এবং একই সাথে তিনি বলেছেন যে অনুকূল পরিবেশে সব বিষয় নিয়ে Bangladesh এর সঙ্গে আলোচনায় আগ্রহী ভারত। মানে এটা যে বৈরী সরকার ভারত, কিন্তু এটা বারবার বলে আসতেছে, বুঝতে পারতেছে। দর্শক, আমরা কয়েকদিন আগেই কিন্তু দেখেছি লালমনিরহাটে লালমনিরহাটে পিতা পুত্রকে ধর্মীয় অবমাননার দায়ে পিতা পুত্রকে কিন্তু গ্রেপ্তার করেছে এবং সেই বিষয়টার তারা বলেছে যে বিবি আয়েশাকে নিয়ে কথা বলেছে, নবীজির স্ত্রীদেরকে নিয়ে কথা বলেছে, এই সমস্ত কথাবার্তা যদি বলে নাকি বলেছে, কিন্তু নবী কি বিয়ে করে নাই? এখন কি বলতে হবে নবী বিয়েই করে নাই? নবী তো বিয়ে করেছে এবং এই যে তাদের মা আয়েশাকে বিয়ে করেছে, রাইট? এবং আয়েশার বয়স যখন ছয় বছর, নবীর বয়স তখন তিপ্পান্ন বছর, এবং আয়েশার নয় বছর বয়সে তিনি তার সাথে সঙ্গম করেছেন। এখন আমরা যদি সেই কথাগুলি যদি বলতে না দেওয়া হয়, মানে সেটা বললে যদি অবমাননা হয়, তাহলে এটা কেমন কথা? How do you square with that? তাহলে কি বলবো যে নবী বিয়ে করে নাই? নবী বিয়ে যদি না করে তাহলে তো ওইটাও তো আরেকটা অবমাননা। এখন যদি কেউ বলে যে নবী তো বিয়েই করে নাই, তাহলে যদি এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য সমাধান যদি এখন বলে যে নবী বাচ্চা মেয়েকে বিয়ে করছে, এটা বললে অবমাননা হয়ে যাবে, তাই না? কিন্তু অবমাননা আপনারা দেখাচ্ছেন। পরে যেটা জানা গেছে যে দশ টাকার জন্য, দশ টাকার জন্য এই ঘটনা ঘটেছে। চুল কেটে টাকা কম দিছে এবং সেই টাকা চাওয়ার কারণে এই অবমাননার নাটক সাজানো হয়েছে। আসেন আমরা দেখে নিই একটা ভিডিও।
এখন আমি বলতেছি যে আমার বাবার কালকে যে ঘটনাটা ঘটছে, আমরা বাড়িতে ছিলাম, শুনেছি, কিন্তু আমরা দেখিনি। আজকে আমার বাবার কাছে জেলখানায় দেখতে গেছি। হ্যাঁ, দুপুরে বাড়িতে ওনার বাড়ি থেকে এসে আমরা জেলখানায় দেখতে গেছি। ওখানে দেখে আমার বাবাকে জিজ্ঞেস করলাম যে বাবা ঘটনাটা কি, আমরা যে মোবাইল ফোনে দেখতেছি যে ঘটনাটা এরকম ঘটছে, আমরা ভিডিওতে দেখলাম যে ঘটনাটা কি। পরে আমি থানায় গেলাম, ওখান থেকে সরাসরি আমি বাড়ি থেকে এসে থানায় গেছি। আমি ওনার মেয়ে হই পরে শিলে।
আমি থানায় গেলাম, ওখানে থানায় যে স্যারকে, সার্কেল স্যারকে জিজ্ঞাসা করলাম যে স্যার আমার বাবা আমার ভাই অ্যারেস্ট হয়েছে, ঘটনাটা কি ঘটছে আমি তো জানি না, এরা কোথায় আছে? তখন ওরা বললো যে ওরা তো এখন চালান করে দেওয়া হয়েছে, ওরা জেলে আছে, তা তোমরা জেলে যাও। ওরা আমাদের জেলে পাঠিয়ে দিল। তো আমরা ওখানে জেলে গেলাম, যা দেখাশোনা করলাম, যে রিসিভ নিলাম, নিয়ে আমার বাবার সাথে দেখা করলাম, আমার ভাইয়ের সাথে দেখা করলাম, করে আমার বাবাকে জিজ্ঞাসা করলাম যে বাবা ঘটনাটা কি ঘটছে, আমরা তো কিছু জানি না, আমাদের ঘটনাটা কি? তারপরে আমার বাবা নিজের মুখে বললো যে মা আমার ওখানে ঘটনা ঘটছে শুক্রবার, এক মনসির মানে মাদ্রাসার লোক এসে কাজ করছে, ওখানে কাজ করছে, ওনার কাছে বাবা টাকা চাইছে বেশি, মানে কাজে যে মজুরি সেটা চাইছে যে আমার এত টাকা দাও ভাই, আমাকে এত টাকা দেন। তাহলে এই এত টাকা চাইছে যখন, তখন বলছে আমি এত টাকা দিতে পারবো না। যে ভাই আমার এই দশ টাকা কম নেওয়া যাবে না, আমি বুড়া মানুষ, বয়স্ক মানুষ, আমি চোখে দেখি না কাজ করতেছি, আপনি আমাকে কম দিচ্ছেন, এরকম করে বাবা বলতেছে যেটা কম নিবি না আমি দিতে পারবো না, এরকম করে রাগ টাগ দেখাইয়া উনি যে আপনার দেখে নেবো, আমার তুমি কি বলতে চাও, বাবার সাথে এরকম তর্কাতর্কি আর কি। তখন এই কথা কয়ে বাবা বললো যে আপনি আমার আপনাকে দেখে নেবো, এই কথা বলে উনি চলে গেলেন। চলে গেলেন তখন বাবা বললো যে আমার তো আর কোনো সমস্যা নেই, পরের দিন আসে, তারপরের দিন আসে, নাই কিছু নাই। তারপরে বাবা দোকান গেছে, দোকান যাওয়ার পর আমার ভাইটা একটু দেরি করে যায়, ও দেরি করে দোকানে গেছে। এখন এরা পরিকল্পিত ভাবে সাজিয়ে গুজিয়ে কয়েকজন লোক আমার বাবার দোকানে আসে, আসে আমার বাবাকে বলে যে এ পরেশ বার হ, এই বাড়া তো এদিক বাড়াও, এরকম করে ডাকে বাইর করছে দোকান থেকে। আমার বাবা গেঞ্জি পরা অবস্থায়, ধুতি পরা অবস্থায়, আর কোনো গায়ে টায়ে পোশাকও নেই, বার হয়ে আসছে। আসে বলছে যে কি ব্যাপার, কি ভাই কি বলতেছেন তোমার, যে আপনি আমাদের হুজুর সম্পর্কে কি কি বলছেন, আমাদের নবী সম্পর্কে এরকম বলছে। না ভাই আমি তো কিছু বলি নাই এগুলা সম্পর্কে, আমি কেন হুজুর তোমাদের নবী সম্পর্কে আমি কেন কথা বলবো, আমি এগুলো বলি নাই, কি ব্যাপার আপনার কি জানতে চান, আমি তো কিছু বলি নাই। তখন ওরা ঘুষি দিয়ে মারতেছে, এই তুই আমাদের নবী সম্পর্কে কি জানিস, আমাদের এগুলা তুই নবী সম্পর্কে বলতেছিস, আমাদের নবী বিয়ে করছে কয়টা, হ্যান ত্যান এগুলো সেগুলো কোয়া শুরু করছে। আমার বাবা তখন হাত জোর করছে, আমার ভাই তখন দৌড়ি বাড়াইছে, আমার ভাই দৌড়ি বাড়াইছে যে এটা ঘটনাটা কি, যে আমার বাবাকে এরা চার পাঁচজন লোক ঘুষি মারতেছে, এ করতেছে কেন। তখন আমার ভাই বারে বারে দেখে যে এরা ঘুষাঘুষি করতেছে, তখন আমার ভাই এসে হাত জোর করতেছে যে চাচা কাকা দেখা আমার বাবা এরকম কোনো কাজ করে নাই, আমার বাবা কোনো কথা বলে নাই।
যাই হোক, হলো মূল ঘটনাটা কি নিয়ে ঘটছে ওটা একটু বলেন খালি।
হ্যাঁ এখন মূল ঘটনা এটা।
এই দেখেন আমাদের দেশের সাংবাদিকদের কোয়ালিটি। সারা রাত রামায়ণ শুইনা সকালে বলে সীতাকার বাপ। এতক্ষণ এই মহিলা বলে গেল কি হয়েছে, এখন বলতেছে যে আসল ঘটনাটা খুলে বলেন। চিন্তা করেন।
আমি দীপ্তি রানী রায়, পরেশচন্দ্র শীল আমার শ্বশুর, শ্রী বিষ্ণুচন্দ্র শীল আমার স্বামী। তারা দুজনে গোসলা বাজারে দোকান করে। তো কালকে ভালো মানুষ ওরা দোকানে গেল, কিভাবে মানে কি যে হয়েছে সেটা তো আমরা জানি। তো আজকে আমার ননদ আছে, আমার ননদ আমাকে বলতেছে বোন চলো ওদেরকে আমরা জেলে দেখতে যাব। আমি আমার ননদ সহ দেখতে গেলাম। দেখতে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে আসলে ঘটনাটা কি হয়েছে, কিসের থেকে এত কিছু হয়ে গেল। এখন আমার স্বামী আর আমার শ্বশুর বললো যে মা কোনো কিছু না, সামান্য দশ টাকার কারণে আজকে এত কিছু। আমি ছেলেটার কাছে মানে আমার অর্জিত যেটা টাকা আমি সেটাই চাইছি, আর ও আমার অর্জিত টাকা আমাকে দিবে না, আর না দেওয়ার কারণে এত কিছু হলো। আমি দশ টাকা মানে ছাড়বো না, আর ওই আমাকে দশ টাকা দিবে না। আর না দেওয়ার পরে তখন আমাকে বললো যে আমি আপনাকে দেখে নেবো। তো আমি আর কিছু বলতে চাই না, আমি শুধু দর্শকের কাছে একটাই অনুরোধ করে যাই, আমি আমার শ্বশুর আমার স্বামীর যে নির্যাতন, যে যে লাইব্রেরিটা আমার দোকানে হয়েছে তার আমি সুষ্ঠু বিচার চাই। আমি দীপ্তি রানী রায়, পরেশ।
তো বুঝতে পেরেছেন যে অবমাননা কি কারণে তারা অবমাননার নাটক সাজাইয়া চাঁদা চেয়ে। এর আগেও আমরা বাঁশখালীতে দেখছি এক, এক পল্লী চিকিৎসককে বলেছে যে এক ব্যক্তির কাছে নাকি বলেছে, এক ব্যক্তির কাছে। এখন তার মানে এক্সকিউজ মি, তার মানে যে কোনো ব্যক্তি যে কোনো জায়গায় গিয়ে বললেই হলো যে আমার ধর্মের অবমাননা করছে, তিনি তাকে ধরতে হবে। আমরা দেখেছি সেই জায়গার ওসি তিনি বলেছেন যে এমন মামলা দিব তাকে, আমার কলিজা ফাইটা গেছে, চোখ দিয়ে জল পড়েছে, পানি পড়েছে, আমার কলিজা ফেটে গেছে, এই লোককে এমন মামলা দেব যে তাকে যাবজ্জীবন অথবা ফাঁসি দেওয়া হয়।
ওসি হিসাবে আইন শৃঙ্খলার দায়িত্ব আমার, কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা আমারও কলিজায় আগুন লেগেছে। আপনাদের মতো চোখের পানি আমারও এসেছে। কিভাবে এত বড় উদ্ধত্তপূর্ণ আচরণ এদেশে করে? আমি আপনাদেরকে ওয়াদা দিলাম, আমি তাকে যত অ্যারেস্ট করেছি Bangladesh এ আমি এমন মামলা তাকে দিব, এমন মামলা তাকে দিব, নিশ্চিত তার যেন যাবজ্জীবন বা ফাঁসি হয়।
তো এটা কি মার্ডার কেসের আসামি যে কেউ এমন মামলা দিবেন? মানে আইন তারা বানাইয়া, তার মানে মামলা যে তারা মিথ্যা ভুয়া মামলা হিন্দুদেরকে যে দেয়, এটা কিন্তু তারা প্রমাণ করতেছে। এবং সেই ঘটনায় বাবার সাথে সমস্যা হয়েছে, তাহলে ছেলেকেও নিয়ে গেলে কেন? টোটালি আক্রোশের বশবর্তী। এবং এই যে আচ্ছা নিয়ে গেল, অভিযোগ আসছে, তাহলে যারা মব করলো এটা কি অপরাধ না Bangladesh এ? যে মব করে যারা এই পিতা পুত্রকে মারধর করলো, তারপরে হেনস্থা করলো, ভাঙচুর করলো, এগুলি কি বেআইনি না? এগুলির বিরুদ্ধে কি ব্যবস্থা তারা নিয়েছে? এবং সেইখানে যদি ধর্ম অবমাননা হয়, শুধু টাকা চাওয়ার কারণে তারা ধর্ম অবমাননার নাটক সাজায়, আমরা তো দেখতেছি সম্পূর্ণ রাষ্ট্রযন্ত্র প্রশাসন এই খিলক্ষেতে দুর্গা মন্দিরে মানে চরম ধর্ম অবমাননা করেছে, তারা প্রতিমা ভেঙে ফেলেছে। তারা নর্মালি যেটা চুরি লুকিয়ে টুকিয়ে রাতের বেলা অন্ধকারে যেগুলি এই জঙ্গিরা করে, সরকার সরাসরি সেই মানে একদম প্রকাশ্য দিবালোকে সেই জঙ্গিপনায় লিপ্ত হয়েছে। তো এই জঙ্গি সরকার মানে অবশ্যই তাদেরকে someday they they will have to pay for it, এটা ডেফিনেটলি। এবং তারাও জানে যে তারা আতঙ্কে আছে যে গণেশ উল্টে যেতে পারে। বাট আপনারা ভেবে দেখেন যে যেই দেশে কথায় কথায় ধর্ম অবমাননা হয়, সেখানে রিয়েল অবমাননার মানে কোনো বিচার নাই, তারা অনায়াসে সেটা করে যেতে পারে। অ্যান্ড অ্যান্ড গ্লিফুলি, আনন্দের সাথে, আনন্দে আত্মহারা হয়ে, মানে তারা যারা যারা এইখানে এই অপারেশনে অংশ নিচ্ছে তারা কিন্তু সবাই সোয়াব কামাইছে। কারণ ওই যে হজরত ইব্রাহিম মূর্তি ভেঙেছিল যে আমি মূর্তি ভাঙতে আসি, গড়তে আসিনি, আমি মূর্তি ভাঙতে এসেছি। তো এখন এই মূর্তি গড়তে আসা না, মূর্তি ভাঙতে আসার এজেন্ডা নিয়ে আজকে সারা Bangladesh এর এই মুমিনরা এই অরাজকতা চালাচ্ছে। এটা এটার প্রতিকার হবে, নিশ্চয়ই হবে। বাট জাস্ট মানে ওয়ান্ডারিং যে তারা কতটুকু দ্বিচারী হলে, কতটুকু মানে বৈষম্য, কতটুকু হিংসা তাদের মধ্যে থাকলে যে তারা এটা এগুলি করতে পারে। কোনো বাস নাই, বিচার নাই, তারা ধর্ম অবমাননার অজুহাত তুলে হিন্দুদের ওপর অত্যাচার করে দিনের পর দিন, এবং সেটা করে পার পেয়ে যাচ্ছে। মিথ্যা মামলা দিলে ও Bangladesh এ সবাই মামলা করতে পারে, তো মামলাবাজের অধিকার আছে, ভুক্তভোগীর কোনো অধিকার নেই। আমাকে যদি, আমার বিরুদ্ধে যদি কেউ মিথ্যা মামলা করে, এটা এটা কোনো সভ্য দেশে হইতে পারে যে আপনি একটা মামলা দিলেন এবং মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলা মানে মামলাটা যদি অসত্য প্রমাণ হয় তাহলে যে এই মামলাকারীর কোনো কিছু হয় না। এটা মানে একদম ব্লাটান্ট মিথ্যা বানোয়াট মামলা যদি হয় আর কি। এবং এই ক্ষেত্রে এই ধর্মীয় অবমাননার ক্ষেত্রে বানোয়াট মামলাগুলি হচ্ছে, এমনকি এই ঘটনাগুলি পত্রিকায় ছাপা হচ্ছে না, এবং এই যে হিন্দুরা যে নির্যাতিত হচ্ছে এগুলি, এবং এই খিলখাতে খিলক্ষেতের যে মন্দিরটা ভেঙেছে ঢাকার পত্রপত্রিকায় কিন্তু আমরা সেটা দেখলাম না, কারণ তারাও এই সাংবাদিকরাও তথাকথিত যে তারা জাতির আলো এই সেই কথা বার্তা বলে তারা, কিন্তু তারা কি তাদের বিবেককে প্রশ্ন করে দেখেছে যে তারা একদম মানে ডেলিবারেটলি হিন্দুদের বিরুদ্ধে যেই জিনিসগুলি হচ্ছে এগুলি তারা চেপে যাচ্ছে, অথবা সরকার যতই বলুক যে যে যা খুশি লিখতে পারতেছে, আমরা তো অবাধ স্বাধীন করে দিয়েছি, কিন্তু আসলেই সেই স্বাধীনতাটা নাই, মানুষ লিখতে পারছে না, বলতে পারছে না, এটাই তো। তো দর্শক এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।